শেষ হয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক franchise cricket tournament Major League Cricket বা এমএলসি। আটাশ জুলাই স্যান ফ্রান্সিসকো ইউনিকর্নসকে ছিয়ানব্বই রানের বড় ব্যবধানে হারিয়ে শিরোপা জিতে ওয়াশিংটন ফ্রিডম। স্টিভ স্মিথ বা গ্লেন ম্যাক্সওয়েলের মতো তারকা বিদেশি প্লেয়ারদের পাশাপাশি সবার নজর ছিল আরেক আমেরিকান বোলারের দিকে। নামটা গত টি টোয়েন্টি বিশ্বকাপ থেকেই ক্রিকেট দর্শকদের কাছে পরিচিত সৌরভ নেত্রাভালকার। সাত ম্যাচে পনেরো উইকেট নিয়ে পেয়েছেন দু হাজার চব্বিশ আসরের সর্বোচ্চ উইকেট শিকারীর তকমা। জন্মগত ভারতীয় এই বোলার এখন আমেরিকার নাগরিক। শুধু নাগরিকই নন, খেলেছেন আমেরিকার হয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে, হারিয়েছেন ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী দেশ পাকিস্তানকে, যার ফলে বিশ্বকাপে ফেভারিট তকমা পাওয়া পাকিস্তানকে বিদায় নিতে হয়েছিল গ্রুপ পর্ব থেকেই। অপরদিকে আমেরিকা খেলেছিল সুপার এইটে। তারপর থেকেই বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি দলগুলোর নজর ছিল নেত্রাভালকারের উপর। খেলার প্রতি আনুগত্য এবং দলের প্রতি তার দায়বদ্ধতা ও বল হাতে তার পারফরম্যান্স এর বড় কারণ। মেজর লিগ ক্রিকেটে সর্বোচ্চ উইকেট শিকারের পর ফ্র্যাঞ্চাইজি লিগে যে সৌরভের চাহিদা বাড়বে সে বিষয়ে আলাদা করে বলার অপেক্ষা রাখে না। সৌরভ নেত্রাভালকারকে নিয়ে চিন্তা করতে পারে bpl এর দলগুলো। ব্যস্ত শিডিউলের কারণে bpl এর সময় ঠিকঠাকভাবে পাওয়া যায় না বিদেশি প্লেয়ারদের। আবার অনেক সময় বিদেশি প্লেয়ারদের পাওয়া গেলেও তারা খেলতে পারেন না পুরো টুর্নামেন্ট। এর আগেও আমেরিকান প্লেয়ারদের bpl এ খেলার রেকর্ড রয়েছে। দু হাজার তেইশ সালের bpl এ রংপুর রাইডার্সে যোগ দিয়েছিলেন অ্যারন জোন্স। বিশ্বকাপে তিনি নেতৃত্ব দিয়েছিলেন আমেরিকার দলকে, যদিও রংপুরের হয়ে বেঞ্চেই বসে থাকতে হয়েছিল তাকে। এবার সৌরভ নেত্রাভালকারকে দলে ভিড়িয়ে লাভবান হতে পারে bpl. আমেরিকার হয়ে খেলার আগে সৌরভ নেত্রাভালকার ভারতের হয়ে খেলেছেন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ, খেলেছেন মুম্বাইয়ের হয়ে স্টেট লেভেলের ক্রিকেট, কিন্তু কখনো খেলা হয়নি ipl. সুযোগ পেলে খেলতে চান ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে, সে কথা স্বীকারও করেছেন একাধিক সাক্ষাৎকারে। আগামী দু হাজার পঁচিশ সালের ipl মেগা নিলামে সৌরভের দিকে নজর থাকবে মুম্বাই, চেন্নাই, কলকাতার মতো বড় বড় ফ্র্যাঞ্চাইজিগুলোর। ipl এর আগেই অনুষ্ঠিত হবে এবারের bpl, তাই বাংলাদেশ প্রিমিয়ার লিগের যে কোনো দল চাইলেই দলে ভেড়াতে পারেন সাবেক ভারতীয় যুব দলের এবং বর্তমান আমেরিকার অন্যতম সেরা এই পেসারকে। Adib Ashraf, Cricfrenzy.